দুপুর বন্ধুরা, ফিল্টার ছাড়া চেহারা, জীবনে ফিল্টার করি নাই, এমনি যা দিছে ভগবান তাই। এই দেখুন গাছ থেকে নিয়ে এসেছি ঝিঙ্গে, এই যে কেটে নিয়ে এসেছি। আরে ভাই, আমাদের গাছ নাই ঢাকা শহরে, তাই কি হয়েছে? এই দেখুন একেবারে জেতা ঝিঙ্গা কেটে নিয়ে আসছে, দেখুন খুবই সুন্দর। তো এটা দিয়ে আজকে আকর্ষণীয় ভর্তা করবো, সেই সুন্দর, যা খেয়ে অজ্ঞান হয়ে যাবে, এত সুন্দর। সাথে কি কি আছে দেখতে থাকুন। কাঁচামরিচ, লাল কাঁচামরিচ, এই দেখুন সর্ষে, বাদাম, নারকেল, সেই স্বাদ, খেতে অসাধারণ। বন্ধুরা এটা করব, দেখতে থাকুন। তার আগে সবার প্রয়োজনীয় কথাগুলো শুনে নিন। আমি হচ্ছে কিডনি ফাউন্ডেশন অ্যান্ড হাসপাতাল রিসার্চ ইনস্টিটিউটের একজন নার্স। আমি হচ্ছে প্রতিনিয়ত ফাউন্ডেশনের কথা বলবো, হাসপাতালের কথা বলবো, কিডনি রোগ সম্পর্কে যতটুকু জানি, আমার অভিজ্ঞতা। আমি কোনো ডাক্তার না, আমি একজন সিনিয়র স্টাফ নার্স। আমার আঠারো বছরের অভিজ্ঞতা থেকে যতটুকু জানি আমি আপনাদের বলবো। তাতে যদি আপনারা এতটুকু উপকৃত হন, আমার জীবন ধন্য হবে আমি মনে করি। বন্ধুরা, কিডনি ফাউন্ডেশন হাসপাতাল এমন একটা হসপিটাল যেখানে জিরো থেকে হিরো সবাই চিকিৎসা নিতে পারে। এখানে গরিব, মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত, বড় লোক সবাই চিকিৎসা নিতে পারে। এখানে খরচ খুবই সাধারণ, খুবই সীমিত, বিশ্বাস করুন। মানে আপনি অন্যান্য জায়গার থেকে তুলনা করে দেখবেন, আমি বলবো এই জিনিসটা। তো বন্ধুরা, দোতলায় আমি নিচতলা শেষ করেছি, এখন হচ্ছে আহ দোতলার কথা বলবো। সেটা হচ্ছে দোতলার আপনি সিঁড়ি বেয়ে উঠলেই হাতের বাম পাশে হচ্ছে আমাদের সেই দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় প্রফেসর প্রফেসর ডাক্তার হারুনার রশিদ স্যারের চেম্বার বাম পাশে। আর ডান পাশে হচ্ছে ঢুকলেই আপনার রিপোর্ট কালেকশন রুম, সামনেই আপনার আপনার কাউন্টার। তো বন্ধুরা, এখানে প্রতিনিয়ত এখানে কত মানুষ সেবা নিচ্ছে, এখানে আসলে বুঝতে পারবেন। প্রতিদিন সকালে এখানে তিল পরিমাণ জায়গা হয় না মানুষের, সত্যি। আর বাংলাদেশে এত কিডনি রোগী বেড়েছে, শুধু বাংলাদেশে নয়, সারা বিশ্বে। তো বন্ধুরা, অবশ্যই অবশ্যই যদি কারো এসব বিপদ আসে, ভগবান সবার মঙ্গল করুক, আমি সবার আগে বলবো ভগবান তুমি এই রোগ কাউকে দিও না। সারাদিন শেষে ডাল ভাত খেয়ে আলু ভর্তা খেয়ে জীবনযাপন করাই খুবই উত্তম, তবু এই রোগ কাউকে তুমি দিও না।
তারপরও যদি কেউ হয়ে যায়, যেহেতু আমাদের দেহ আছে, অবশ্যই হতে পারে, তো যদি কারো হয়ে যায় অবশ্যই অবশ্যই প্লিজ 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 আমি রিকোয়েস্ট করব, আমার সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। Protiva Kitchen-এর পক্ষ থেকে আমি বলছি সবাইকে, অবশ্যই আমার ফেসবুক পেজে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আপনাদের যার যে সমস্যা অবশ্যই কমেন্টস করবেন। এবং ইউটিউব চ্যানেল আছে আমার একটা, ইউটিউব চ্যানেলে Protiva Kitchen দিয়ে সার্চ দিয়ে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন এবং আপনারা দু চারটি কমেন্ট করবেন, তাহলে আপনাদের সমস্যাটা আমি বুঝতে পারবো। অবশ্যই কমেন্টস করে নাম এবং বয়স, তাছাড়া আপনার বাড়ি কোথায়, কোন জেলায় অবশ্যই বলবেন। তাহলে আমি এতটুকু উপকার যদি আপনাদের করতে পারি, আমার জীবনটা আমি ধন্য মনে করি। আমি বাকি জীবনটা মানবতার সেবায় মানে সবাইকে সেবা দিতে চাই, এটাই আমার পরম ধর্ম আমার মনে হয়। অবশ্যই কর্মের পাশাপাশি আমি ধর্ম কর্ম করি। তো বন্ধুরা আর বলবো, যারা সারা বাংলাদেশের যারা সিএপিডি ডায়ালিসিস করেন, অর্থাৎ পেরিটোনিয়াল ডায়ালিসিস করেন, পেটের ডায়ালিসিস এক কথায় যেটাকে আমরা বলি হোম ডায়ালিসিস, তো এটা যদি কেউ করে থাকেন এবং যদি কারো কোনো আগ্রহ থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি কিন্তু ওই ডিপার্টমেন্টেই কাজ করি বন্ধুরা, আমি হচ্ছে ওই ডিপার্টমেন্টেই কাজ করি। আমি আমার অভিজ্ঞতা থেকে বলতে পারবো সিএপিডি হচ্ছে খুবই খুবই একটা সুন্দর ডায়ালিসিস বেঁচে থাকার জন্য এবং ঘরে বসে আরামদায়ক। সেটা যদি আপনাদের ফিনান্সিয়াল সমস্যা না থাকে অবশ্যই এটা করতে পারেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। অবশ্যই যদি কেউ এসব বিপদে পড়েন কিডনি রোগের, আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমাকে কোশ্চেন করতে পারেন। আমি যতটুকু জানি আপনাদের অবশ্যই সে কোশ্চেনের উত্তর দেবো। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমার রান্না দেখবেন। এই হচ্ছে ঝিঙ্গে বন্ধুরা, এটা খেতে অসাধারণ, তবে সেরকম বানাতে হবে, এমনিতে তো আর খেতে হবে না। তো এটা হচ্ছে আমি ছিলকা সহ আজকে ভর্তা করব, মানে সে ভর্তা আসলে আমি জানি না আপনারা খেয়েছেন কিনা, দারুণ স্বাদ। এর কিছুই ফেলাবো না, শুধু এই শীতটা ফেলাবো। এই যে এই যে শীতটা, এই দেখুন ছিলকা সহ করবো, আমি কোনো ছিলকা ফেলাবো না, শুধু এই যে উঁচু উঁচু শীতটা ফেলাবো, এছাড়া কিছু আমি ফেলাবো না। যদি গরম ভাতে আপনার হয় চামচ খানেক, আশা করি আর কিছুই দরকার হবে না। তো দেখতে থাকুন। এই দেখুন বন্ধুরা, ঝিঙ্গেটা আমি আগেই ধুয়ে নিয়েছিলাম। এখন হচ্ছে চলুন ব্যালেন্স করে নেব, সব কিছু আমি ব্যালেন্স করে নেব। এই যে শিরগুলো ফেলে দিছি, নারকেলটা কুড়িয়ে নিয়েছি। চলুন তাহলে রান্না করি। এই দেখুন বন্ধুরা, ঝিঙ্গেটা সবার আগে করে নেব ব্যালেন্স, তারপরে হচ্ছে নারকেল, বাদাম, সর্ষে, কাঁচামরিচ সব সুন্দর করে ব্যালেন্স করে নেব। দেখতে থাকুন। এই যে ব্যালেন্স করে নিয়েছি ঝিঙ্গে আর নারকেল, বাদাম, মরিচ, সর্ষে সব সুন্দর করে বেটে নিয়েছি। এখন রান্না করবো। সবার আগে দিয়ে দেবো সর্ষের তেল। ভর্তা তো একটু তেল বেশি করে দিতে হবে। কালো জিরে ফোড়ন, শুকনো মরিচ, তেলের মধ্যে একটু লবণ দিয়ে দেবো, নয় নারকেল দিলে ফুটে যাবে। নারকেলটা অবশ্যই ভেজে নেবেন। এই দেখুন বন্ধুরা, বাদামের পাটায় নারকেল বেটেছি তো কালারটা একটু চেঞ্জ হয়েছে। ভাজা নারকেলের একটা সুন্দর ফ্লেভার আছে। নারকেলটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো একটু সামান্য জল, কাঁচামরিচ লালটা বেশি করে দিতে হবে, ভর্তা তো। বাদাম বাটা, হলুদ অল্প পরিমাণে, বেশি না। দিয়ে দেবো এর মধ্যে ঝিঙ্গে ব্যালেন্সটা। সরিষাটা অবশ্যই পরে দিবেন নামানোর আগে, কারণ বেশি নাড়লে সর্ষের স্বাদটা থাকে না আসলে, গরমে বেশি নাড়লে। হয়ে এসেছে, এখন দিয়ে দেবো সর্ষে বাটা। অনেকখানি দিয়েছি, আপনি আপনার মতো করে দিবেন। সর্ষে বাটা আমার এমনিতেই খুব পছন্দ। একেবারে রেডি, তুলে নেব। ঘিরান যা বের হয়েছে, কাছে যদি থাকতেন তাহলে বুঝতেন এই ভর্তা কেমন স্বাদ। দেখুন বন্ধুরা, ভর্তা রেডি তো ভাত রেডি, একেবারে ধোয়া উঠতেছে ভাতের, মানে সেই এক অপূর্ব খাবার। কি কি খাবেন, এত সুন্দর খাবার, মানে আমার সবচেয়ে পছন্দের খাবার। কে কে খাবেন চলে আসুন। গরম গরম ভাত, গরম গরম ভর্তা দিয়েছি, কালো জিরে, নারকেল, বাদাম, সর্ষে। ওম শ্রী জনার্দনায় নমঃ। একটু মরিচ গুলে নেবেন, তেল তেল বের হবে। এত স্বাদ কেন রে, এত স্বাদ হইতে বলছিল কে রে? আজকে তো ভাতেই হবে না, এত স্বাদ। মরিচ না খেলে ভর্তা হবে না, মরিচ খেতে হবে। সত্যি সত্যি বলছি বন্ধুরা, যারা ভর্তা খান তারা এইভাবে খেয়ে দেখবেন আর আমাকে জানাবেন, এর স্বাদের ভাগ হবে না। সত্যি এত অসাধারণ ভর্তা, ঝাল ঝাল ঝাঁঝ ঝাঁঝ সরিষার, খেতে অসাধারণ। গরম ভাতে একেবারেই জমে যাবে। সবাই ভালো থাকুন আর সবাই এভাবে করে খাবেন। অবশ্যই প্রতিবাদীর কিচেন ফলো করবেন। সবাইকে শুভ দুপুর, বাই বাই, টাটা। এর স্বাদের ভাগ হবে না।